জমি উইট্টে আঁরার চট্টগ্রামর ঐতিহ্যবাহী আব্দুল জব্বরর বলি খেলা। মেলাত কি কি আছে, দাম কি রহম আর হয়দিন বাকি আছে, বেক কিছু লইয়েরে আজি অনরার লগে ব্লগ শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজি আঁই একদম সকাল সকাল চলি আইস্যি চট্টগ্রামর ঐতিহ্যবাহী জব্বরর বলি খেলাত। এর আগেও আঁই দুই দিন মেলাত আইস্যিলাম, 24 তারিখের আগর দিন আর 24 তারিখ। 24 তারিখও একদম জমজমাট ভাবে মেলা ন বইয়ে, রাস্তার সাইডে সাইডে বইস্যিল। আঁই তো অনরাল্লাই ভিডিওত শেয়ার গরিগিলাম। আসলে 25 তারিখই সুন্দরভাবে জমজমাট ভাবে মেলা ইবে বইস্যি, যেহেতু পারমিশন ফাই ফেলি, 24 তারিখ তারা পারমিশন ন ফায়, যার হারনে মেলা ইবে ভালা গরি বই ন ফারে। তো এতাল্লাই আঁই চিন্তা গইজ্জি দে একদম সকাল সকাল যাইয়েরে মেলা ভিজিট গরি ফেলাই আর সুন্দর গরি যেন ভিডিও গরিত ফারি। আঁই আইস্যি দে এত্তে মনে হয় মেলাত 7টা বাজে, 7টা বাজে আইয়নর ফর আঁই ফুরোই একদম অবাক অই গেইয়ি গই। 7টা বাজে ভাইরে ভাই এত পরিমাণ, এত পরিমাণ মানুষের ভিড় আছিল। আঁই তো প্রত্যেক বছরই মেলাত আই, কিন্তু হনো বছর 7টা বাজে এরকম মানুষের ভিড় আঁই ন দেহি। মানে 7টা বাজে ভিড় থাইলেও হালকা পাতলা, মানে এবার কিন্তু বেশি ভিড় আছিল, যেহেতু 24 তারিখ হনেকেও এরকম ন আইয়ে মেলাত, যার হারনে 25 তারিখ মানুষের ভিড় আছিল। আর 25 তারিখ তো আজিয়া বলি ধইজ্জে, অলরেডি বলি খেলা অই গিয়ে গই। তো মেলা ইবে আরো একদিন থাইবো, 26 তারিখ রাইতের 12টা বাজে মেলা উডি যাইবো গই। 26 তারিখ পর্যন্ত মেলা ইবে আছে। তো অনরা যারা যারা এজো পর্যন্ত মেলা ভিজিট ন গরন, অবশ্যই 26 তারিখ চাইলে অনরা ভিজিট গরিত ফারিবেন। আর মেলাত এবারর কালেকশনও খুবই সুন্দর সুন্দর কালেকশন উইট্টে। আঁত্তে এত বেশি ভালা লাইগ্যে, ইন্দি চন বাইচ্চা অক্কল এত সুন্দর সুন্দর খেলনা। আর বউত জন আসলে আঁত্তুন লোকেশন ফুছ গইত্তে লাইগ্গুন, আঁই বেক ভিডিওত কিন্তু লোকেশন হই দির, তারফরও অনরা বেগ্গুন আঁরে কমেন্ট আর ইনবক্স গইত্তে লাইগ্গুন। আঁই আবারও হই দির লোকেশন ইয়েন, মেলার লোকেশন অইলদে লালদিঘির ফারত্তুন শুরু গরি আন্দরকিল্লা, কোতোয়ালি, সিনেমা প্যালেস, ফুরো মানে বউত বড় জায়গা লইয়েরে মানে ছড়ানো ছিটানো ভাবে মেলা ইবা আসলে বইয়ে, মানে আসলে আঁত্তে লাগেদ্দে ঘুরতে ঘুরতে মানে 4-5 ঘন্টা যাইবো গই, আরো বেশিও লাগিত ফারে আসলে, মানে এত বড় মেলা ইবে। তবে আঁত্তে যিয়ান মনে অইয়ে অন্যান্য বারর তুলনায় এবারর কালেকশন একটু হম আইস্যে। বিশেষ গরি এই পেট্রোল পাম্পর জাগার নেজি বউত সুন্দর সুন্দর ঘর সাজাইবার ইউনিক ইউনিক জিনিস উডে, উয়ারে টপর কালেকশন থাহে, অন্যান্য বারর তুলনায় এবার একটু আঁত্তে হম লাইগ্যে। এবারর কালেকশনও সুন্দর, তবে অন্যান্য বার বউত বেশি পরিমাণে মানে কালেকশন থাহে আর কি। এরও বউত সুন্দর সুন্দর মেডির জিনিস আছে, তবে মেডির জিনিস ইনর যে পরিমাণ দাম হর, তবে লইবার সময় অবশ্যই অনরা দরদাম গরি লইবেন। ইতারা মানে দিবার সময় এন দাম দে, মানে কি আর হইয়ুম। আর এবারর মেলাত আঁত্তে সবচেয়ে বেশি সুন্দর লাইগ্যে দে এন্টিকের সেট, এত রিজনেবল প্রাইস ইতারা এন্টিকের সেট ইগিন দের। আর আঁই যেত্তে অনরার লগে রিল শেয়ার গরিগিলাম এন্টিকের সেটর, অনরা বেগ্গুন আঁত্তে ফুছ গইত্তে লাইগ্গুন, আফা ইন হুন্দি। আসলে অনরারে কি হইয়ুম, এগিন বেক জাগাতি আছে, আঁই যিয়ান মেলাত দেখিলাম, মনে গরন জিয়াল রোডর ইন্দি আছে, তারপর লালদিঘির ফারর সামনে সামনে ইন্দি আছে, সিনেপ্লেক্সর ইন্দি আছে। আসলে বিভিন্ন জাগাত এই সেট এগিন আছে। অনরা একটু যদি মেলাত ঘুরন, তইলে এই সেট এগিন দেখিবেন। তবে রিজনেবল, কিছু বেচেদ্দে 100 টিঁয়া গরি, আবার এগিন বেচে 300 টিঁয়া গরি। আঁই দরদাম গরিয়েরে এত্তুন আঁই উগ্গো 220 টিঁয়া দি লই, তবে দরদাম গরি লন ফরিবো আর কি। এন্টিকের সেটর মধ্যে আন্টি আছে, আতের ব্রেসলেট আছে, বউত জিনিস আছে, অনরা মেলা ভিজিট গরি দেখিবেন। তারপর ইন্দি বেতের কিছু গ্লাস দেখিলাম, আর গ্লাস এগিনে ছোডগিন প্রাইস অইদে 350, মিডিয়াম গিন বলে 450, আর একটু বড় এগিন 750, এভাবে গরি দাম লেইক্কে আর কি, তবে ফিক্সড। আর মেলা সবচেয়ে বেশি আকর্ষণ থাহে দে চুড়ির কালেকশন আর কি। এবারও ভিন্ন ন, বউত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আইস্যে। আর মাইয়াফুয়া অক্কল তো আসলে চুড়ি মানে এক্কিনি অন্যরকম ভালোবাসা। আঁর তো চুড়ি বেশি ভালা লাগে। এই চুড়ি এগিন এত বেশি সুন্দর, উগ্গোত্তুন উগ্গো কালারফুল। আর এগিন ছাড়াও আরো বউত রকম চুড়ি আছে। তো যারা যারা আসলে চুড়ি লাভার আফু অক্কল আছে, তারা অবশ্যই এই বলি খেলাত্তুন চুড়ির কালেকশন লইত ফারন। তারপর মেলার নেজি সুন্দর সুন্দর এবারত ইয়ারিং উইট্টি, এই ইয়ারিং এর প্রাইস আছিল দি মাত্র 30। আরো কিছু ইয়ারিং দেখিলাম, এগিনর দাম হইদে 100 টিঁয়া গরি। আসলে এক এক গিন এক এক প্রাইসর আর কি। তারপর ইন্দি চন কিছু আন্টির কালেকশন, আর এই কালারফুল আসলে আন্টি হন, গলার সেট হন, এগিন বউত সুন্দর লাগে। এগিন বিশেষ গরি নববর্ষ, বসন্তত ফইল্লে শাড়ির লয় বউত ভালা লাইবো। এগিনর দামও আছিল খুবই রিজনেবল, যদিও বা আঁত্তে এহন দাম মনত ন ফরের, এত রইম্মে জিনিস চাই আসলে বেক জিনিসর দাম মনত রাহন আসলে বউত হষ্টকর। তারপর আরেক্কান ইন্দি মেরির জিনিসপত্র দোয়ানত চলি আইলাম, এরও বউত সুন্দর সুন্দর মেরির জিনিসপত্র আছে, বিশেষ গরি টপ এগিন এত বেশি ভালা লাইগ্যে। তারপর আরো ঘরর বউত প্রয়োজনীয় জিনিসপত্র বেচের, এত্তুন আঁই রুটি বানানি উগ্গো মেলুন লই, মানে চিটিঙ্গা ভাষাত আসলে, সাধু ভাষাত কি হয় আঁই হই ন ফারি। তারপর ইন্দি বাইচ্চা অক্কলর এত সুন্দর সুন্দর শাড়ি বেচের, শাড়িগিনর দাম মনে হয় 120 টিঁয়া নাকি 150 টিঁয়া এরম কিছু হইয়ে, ভুলি গিয়ে গই। তারপর ইন্দি কিছু জুতার কালেকশন চাই, জুতার কালেকশন একদম মোটামুটি লাইগ্যে। এগিন 150 টিঁয়া, তারপরে 200 টিঁয়ার মধ্যে জুতা এগিনর দাম লেইক্কে আর কি, তাও ফিক্সড। তারপর ইন্দি বউত রহমর আচার বেচের, মানে জলফাই, তেঁতুল, বরই, বউত রহমর আচার বেচের। তারপর ইন্দি আরেক্কান মেরির জিনিসর দোয়ান। আসলে মেরির জিনিসর দোয়ান এগিন দেহিলেই ভিডিও গইত্তে ইচ্ছা গরে, এত ভালা লাগে। আর ইন্দি চন বাইচ্চা অক্কলর এত সুন্দর সুন্দর ছোড ছোড কিউট কিউট মেরির জিনিস আর কি। এত্তুন তো আঁই আঁর মাইয়া অক্কল লই, আঁর মাইয়া অক্কল আবার খুবই পছন্দ গরে মেরির জিনিস। বউত জিনিস ভালা গরি চাইতো ন ফারি, বৃষ্টি অনর হারনে হঠাৎ গরি এনে বৃষ্টি অই গিয়ে গই, যার হারনে বেক জিনিস একদম ঘুরি ফেলাইয়ি। বৃষ্টি যাতে এক্কিনি থাইম্মি, তো আবার আস্তে আস্তে মেলা ইবের জিনিসপত্র এগিন, মানে তেরফাল এগিন সরার আর কি। তারপর এত্তুন এক্কান হড়াইয়ে এক্কান ফ্রাই প্যান লই, হড়াই লই দে আঁর ননতে, আর ফ্রাই প্যান লই দি আঁই ঢাকনা সহকারে আর কি। ফ্রাই প্যানর দাম লই 280 টিঁয়া। জিত্তি না ঠক্কি অবশ্যই কমেন্ট গরি জানাইবেন।
বউত ঘুরাঘুরি গরি তারপর কিন্নি, আসলে হনো মিক্কে 300 টিঁয়ার হমে ফ্রাই প্যান ন দের। তারপর ইন্দি বউত সুন্দর সুন্দর ফুলের কালেকশন, আর প্রত্যেক স্টিক ফুলের দাম অইদে মাত্র 20 টিঁয়া। আর 20 টিঁয়া হিসাবে আসলে দাম এগিন বউত ভালা লাইগ্যে। ইন্দি আরো কিছু জুয়েলারি, তারপর আতের চুড়ি, আন্টি, বউত কিছু বেচের। তারপর কিছু ব্যাগ বেচের দে মাত্র 200 টিঁয়া, একটু বড় সাইজের আর কি। এডেও মোটামুটি সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর এগিন কি হদে ডুকডুকি মনে অয়, তারপর একতারা, আসলে হয়তো বা ভুল অইত ফারে, আঁই শিওর এগিনর নাম ন জানি। তারপর বউত হতক্ষণ ঘুরাঘুরি গরি প্রায় 10:30টা বাজি গিয়ে গই। এহন আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই। আজি মেলার ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর আজি হনে হনে মেলাত আইস্যুন ইয়ানো কমেন্ট গরি জানাইতে ন ভুলিবেন। আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।